ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যশৈলী ভরপুর আমাদের এই বাংলাদেশের মহাস্থানগড় একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাটা দেখানোর জন্যই আপনাদেরকে আমি মহাস্থানগড়ে নিয়ে আসছি। আমরা মহাস্থানগড়ের মেইন গেট দিয়ে রাজা পরশুরামের যে দেহরক্ষী হরিহর পালের মাজার, অর্থাৎ হাফিজুর রহমানের মাজার শরীফ দিয়ে আমরা হজরত শাহ সুলতান বুলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের সামনে চলে আসলাম। যেটা দেখতে পাচ্ছেন এটা মাহিসাওয়ারের মাজার শরীফ এবং মাজার শরীফের পাশেই হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে কাঁটাবিহীন বড়ি গাছ। এই বড়ির গাছটি এখনও এখানে দাঁড়িয়ে আছে। আর মাজার কমপ্লেক্সটি তৈরি করেছে বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীরের তৈরিকৃত মাজার কমপ্লেক্সটি সম্পূর্ণ নিজ খরচে মার্বেল পাথর দিয়ে তৈরি করেছেন। আর এই মাজার শরীফের পাশেই আছে লাহোর পীরের মাজার। লাহোর পীর পাকিস্তানে মৃত্যুবরণ করলেও তাকে নিয়ে এসে কবর দেওয়া হয়েছিল মহাস্থানগড়ের হজরত শাহ সুলতান মাহমুদ বুলখি রহমতুল্লাহ আলাহি এর মাজার শরীফের পাশেই। আপনাদেরকে আমি লাহোর পীরের মাজারটাও দেখাবো। শাহ সুলতানের মাজার দেখতে পাচ্ছেন, শাহ সুলতান মাহমুদ বুলখি রহমতুল্লাহ আলাহি এর মাজার শরীফ। এই মাজার শরীফের পাশেই লাহোর পীরের মাজার আছে। লাহোর পীরের মাজার হয়ে আমরা সোজা চলে যাব মানকালীর টিপিতে। আমরা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই শাহ সুলতান মাহমুদ বুলখি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ। এখান থেকে আমরা আস্তে আস্তে চলে যাব। মাজার শরীফ কমপ্লেক্সটি অনেক সুন্দর করে সাজানো এবং পরিপাটি অত্যন্ত পরিষ্কার করে রাখা হয় সব সময়। মাজার কমপ্লেক্সটি দেখতে পাচ্ছেন এখনও। আপনাদেরকে মাজার কমপ্লেক্সটি পুরোটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। মাজার কমপ্লেক্সের সাইটের যে রাস্তা, মসজিদের ওয়াল দেখতে পাচ্ছেন। এই মসজিদের ওয়ালের মধ্যেই কিন্তু লাহোর পীরের মাজার আছে। যে মাজারটি দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে, এই মাজারটি লাহোর পীরের মাজার। আর লাহোর পীরের মাজারটি মহাস্থানের প্রাচীন যে মসজিদ, সেই মসজিদের পাশে আছে। প্রাচীন মসজিদের গম্বুজ দেখতে পারলেন, প্রাচীন মসজিদের গম্বুজ দেখতে পারলেন আপনারা। এরপরে আমরা শাহ সুলতানের মাজার শরীফ আবারও দেখাচ্ছি।
শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফে। উত্তর দিকে একটু এসেই খোদাই পাথর ভিটা, খোদাই পাথর ভিটে পার হয়ে এসে আমরা মানকালির ভিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মানকালির ভিটা প্রাচীনকালে এক সময় মন্দির, এক সময় মসজিদ, এইভাবে পাঁচবার পরিবর্তন হয়ে বর্তমান যে রূপটি দেখতে পাচ্ছেন এটা মসজিদের রূপে আছে। অর্থাৎ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহি এবং পরশুরামের যুদ্ধর পরে এর এখানে আর কোনো সামন্ত রাজা আসেনি, হিন্দু রাজার আসেনি, তারই প্রমাণ এটা। আমরা এখন আপনাদেরকে ভীমের জাঙ্গাল দিয়ে শিলাদেবীর ঘাটে নিয়ে যাব, সেই জন্য ভীমের জাঙ্গাল দিয়ে আমরা হাঁটতেছি। সোজা চলে আসলাম শিলাদেবীর ঘাটে। শিলাদেবীর ঘাট প্রকৃতপক্ষে পরশুরামের বোন শিলাদেবীর আত্মহত্যা করার জায়গা।